Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনালের পরীক্ষা প্রস্তুতি হিসাবে Ray and Martin question bank থেকে আজকে একটা বিখ্যাত স্কুলের কোশ্চান নিয়ে আলোচনা করব। কোশ্চানগুলো ভীষণই ইন্টারেস্টিং এবং একটু বুদ্ধিমত্তা লাগবে, তাই নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার অনুরোধ রাখলাম। চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সরাসরি প্রশ্নের আলোচনায় যাওয়া যাক। আজ দেখো আমরা আলোচনা করব মডেল কোশ্চেন পেপার সেভেন অর্থাৎ ক্যানিং Devid Sassoon হাই স্কুলের কোশ্চেনগুলো নিয়ে। প্রথম প্রশ্ন দেখো, এক ব্যক্তির মাসিক আয় আট পার্সেন্ট বৃদ্ধি পেয়ে ছ হাজার চারশো আশি টাকা হলে ওই ব্যক্তির পূর্বের বেতন কত ছিল? আমরা ধরে নিচ্ছি পূর্বের বেতন ছিল এক্স টাকা, তাহলে আট পার্সেন্ট বেড়েছে মানে একশোর মধ্যে বেড়ে হয়েছে একশো আট, তাহলে এক্স গুণিত একশো আট বাই একশো সমানই ছ হাজার চারশো আশি। তাহলে এক্সের মান এই একশোটা গুণ করে দিয়েছি, একশো আট দিয়ে ভাগ করছি, একশো আট দিয়ে দেখো সরাসরি ভাগ করে ষাট হয়েছে, ষাট গুণিত একশো ছ হাজার, অর্থাৎ ব্যক্তির পূর্বের বেতন ছিল ছ হাজার টাকা। পরে দেখো তিন অঙ্কের একটি সংখ্যার এককের অঙ্ক এক্স প্লাস ওয়ান, দশকের অঙ্ক এক্স প্লাস টু, শতকের অঙ্ক এক্স প্লাস থ্রি হলে সংখ্যাটি কত? দেখো খুব সহজেই হিসাব করার জন্য আমরা এককের সংখ্যা, দশকের সংখ্যা, শতকের সংখ্যা যা ছিল লিখে নিয়েছি। সংখ্যাটি কি হয়? শতকের সংখ্যাকে একশো দিয়ে গুণ, দশকের সংখ্যাকে দশ দিয়ে গুণ, আর এককের অঙ্ক পড়ে থাকে। তাই এটা গুণ করে দেখো একশো এক্স প্লাস তিনশো হয়েছে, দশ এক্স প্লাস কুড়ি, এক্স প্লাস ওয়ান, তাহলে একশো দশ আর এক একশো এগারো প্লাস তিনশো একুশ, সংখ্যাটি হলো অত। তিনের প্রবলেম দেখো, ত্রিভুজ এবিসি এর এ কোণ পঁয়ত্রিশ ডিগ্রি, বি কোণ পঁয়ষট্টি ডিগ্রি, সি কোণ আশি ডিগ্রি হলে বৃহত্তম বাহু কত? আমরা এ কোণ, বি কোণ, সি কোণ লিখে দিয়েছি। যেহেতু বৃহত্তম বাহু বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তম হয়, তাই এখানে দেখো সব থেকে বড় কোণ সি কোণ, তার বিপরীত বাহু এবি, অর্থাৎ বৃহত্তম বাহু হবে এবি। পরে দেখো ফোর এম স্কোয়ার মাইনাস পঁচিশ এন স্কোয়ার সংখ্যামালার উৎপাদকের সমষ্টি নির্ণয় করো। আমরা A square minus B square করে এই ফোর এম স্কোয়ারকে টু এম এর হোল স্কোয়ার, পঁচিশ এন স্কোয়ারকে পাঁচ এম এন এর হোল স্কোয়ার লিখতে পেরেছি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকার, তাহলে A plus B into A minus B, এই সংখ্যা দুটি যোগ করলে দেখো পাওয়া যায় মাইনাস ফাইভ এন আর প্লাস ফাইভ এন বাদ যে টু এম আর টু এম যোগ করে হলো ফোর এম। পরে দেখো A by X plus one সমান A X plus A Y, বিবৃতিটি একেবারেই মিথ্যা। তার কারণ এটাকে যদি আমরা উৎপাদক করি এ এক্স হবে, আর হবে কত A Y plus A X, কিন্তু এটার সাথে এটা সমান নয়। পরের প্রবলেম দেখো, একটি সুষম দশভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, আমাদের সমষ্টির সূত্র কি থাকে? Two into n minus two into ninety degree, two into n minus two into ninety degree. N এর জায়গায় আমরা দশ বসিয়েছি, তাহলে আট, আট দুই ষোলো, নব্বই ডিগ্রি সমকোণ গুণ করে হয়েছে এক চার চার শূন্য ডিগ্রি। এর প্রবলেমগুলি দেখো, two by three x my three x by x, two minus three y by y, two minus three z by z সমান জিরো হলে এর মান হিসাব করতে হবে। আমরা বিচ্ছেদ নিয়ম ব্যবহার করে প্রত্যেকটাকে two by x, three x by x, two by y এমন করে লিখেছি। এক্স এক্স বাদ গেছে, ওয়াই ওয়াই জেড জেড বাদ গেছে। এই রাশি, এই রাশি, এই রাশি প্রত্যেকটাকে দুই কমন নিলে two into one plus x, one plus y, one plus z পাওয়া গেছে। এখানে তিন, এইখানে তিন, এইখানে তিন, যখন ডান দিকে গেছে সবগুলোই হয়েছে প্লাস, তাহলে টু আর এইগুলো যোগ করে দেখো এক্স ওয়াই লসাগু, Y Z, Z X, X Y পাওয়া গেছে। তিন তিন ছয় তিন নয়, নয়কে দুই দিয়ে এই দুইটা ভাগ হয়ে হয়েছে এটা। এই মানটাই হিসাব করতে বলা আছে, তাহলে নির্ণেয় মান কত হলো নয় বাই দুই। এই সংখ্যাগুলি লসাগু হিসাব করো। লসাগু হিসাব করতে গেলে তোমরা কি করবে, দুই আর চারের লসাগু চার, এ স্কোয়ার আর এ লসাগু এ স্কোয়ার সবথেকে বৃহত্তর ঘাত, এক্স আর এক্স এক্স থেকে গেল, আর এই রাশির সব থেকে বৃহত্তর ঘাত হচ্ছে কিউব, তাহলে এ মাইনাস এক্স এর হোল কিউব। ভীষণই সহজ প্রবলেম। সরল করো, প্রত্যেকটাকে অঙ্ক টুকে নিয়েছি, এই দুটোকে আমরা যোগ করেছি, যোগ করলে দেখো পাওয়া যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, একইভাবে x square plus one plus one, x square plus two plus one, x square plus three plus one, সবাই মিলে দেখো পাওয়া গেছে x square plus one by x, x square plus two by x plus one, x square plus three by x plus two, x square plus four by x plus three. এই দেখো এই অংশ কেটে গেছে, এই অংশ কেটে গেছে, এই অংশ কেটে যে x square plus four by x square পাওয়া গেল। এর প্রবলেম দেখো, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বৃহ বহিঃকোণের পরিমাপের অনুপাত থ্রি is to two হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? বহিঃকোণ ধরে নিয়েছি টু এক্স ডিগ্রি আর অন্তঃকোণ থ্রি এক্স ডিগ্রি। বহিঃকোণ আর অন্তঃকোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে এক্স এর মান পেয়েছি ছত্রিশ ডিগ্রি। তাহলে বহিঃকোণ হবে কত? টু এক্স ডিগ্রি, তাহলে টু ইন্টু ছত্রিশ ডিগ্রি করে পেয়েছি বাহাত্তর ডিগ্রি। আর বহুভুজের বাহুর সংখ্যা তিনশো ষাট ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, তাহলে তিনশো ষাট ডিগ্রিকে বাহাত্তর দিয়ে ভাগ করে পেয়েছি পাঁচটি। বহুভুজের বাহুর সংখ্যা পাঁচটি। এই এই রাশ বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত হলে বিন্দুটির স্থানাঙ্ক, এক্স অক্ষের উপর অবস্থিত হলে তার ওয়াই স্থানাঙ্ক শূন্য হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান সমান শূন্য করে আমরা পেয়েছি এক্স এর মান ওয়ান। এই বিন্দুতে এবারে এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দিই, তাহলে two into one plus one, আর ওয়াই স্থানাঙ্ক তো জিরো হবে, তাহলে দুই একে তিন জিরো, বিন্দুটির স্থানাঙ্ক থ্রি জিরো। ছয়ের অঙ্ক দেখো, এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, এসিডির মান একশো চোদ্দো ডিগ্রি হলে এই শর্ত দেওয়া আছে, এই দুইটা গুণ করে দিলাম, তাহলে বিএসি কোণের মান হবে টু অফ এবিসি কোণ, আর বহিস্থ কোণ এই অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমষ্টির সমান হয়। তাহলে এসিডির মান যদি একশো চোদ্দো ডিগ্রি হয়, এই কোণটার মান কত হবে? একশো চোদ্দ, একশো আশি থেকে একশো চোদ্দো বাদ দেওয়া হলো, কেন? একটা সরলরেখার একই দিকে একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়, বিয়োগ করে পেয়েছি ছেষট্টি ডিগ্রি। তাহলে এসিডির মান হয়েছে কত? এই এবিসি পড়ে আছে, এই বিএসির জায়গায় টু অফ এবিসি বসে দিয়ে থ্রি অফ এবিসি পাওয়া গেছে, অর্থাৎ এবিসির মান কত হবে? একশো চোদ্দোকে তিন দিয়ে ভাগ করে হয়েছে ছত্রিশ ডিগ্রি। একইভাবে তাহলে বিএসি কত? দুই গুণিত ছত্রিশ ডিগ্রি করে বাহাত্তর ডিগ্রি। তিনের দাগে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, ভীষণ সহজ problem. X square minus three x, এইটাকে minus common x square plus one minus two, এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করেছি, জানো এই দুইটাকে ভেঙেছি এক ওয়ান, এটাকে টু এ মাইনাস এ করে সবে মিলে হয়েছে a plus two into a minus one. এবারে এ প্লাস টু থেকে এ মাইনাস ওয়ান বিয়োগ করলে হয় থ্রি, মাইনাস কমন আছে, তো মাইনাস দিয়ে গুণ করে দিলাম, তাহলে x square minus a plus two into x plus a minus one into x, এটা গুণটা আছে। এই দুটো রাশি থেকে এক্স কমন হলো, তাহলে x minus of a plus two, এই দুটো রাশি থেকে এ মাইনাস ওয়ান কমন হলে x minus of a plus two, এই মাইনাসটা দিয়ে গুণ করে দিলাম x minus a minus two, তারপরে x plus one plus a minus one. পরে দেখো দারুণ সহজ problem, a cube minus nine b cube minus three a b into a minus b, nine b কিউকে ভেঙে নিয়েছি minus eight b cube minus b cube, তাহলে এই a cube minus three a b into a minus b minus b cube এর সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব আর টু বি তার হোল কিউব, এই এইট বি কিউটাকে লিখেছি টু বি তার হোল কিউব। এখন এটা এ এটা বি, তাহলে a minus b a square plus a b into b square, সবে মিলে দেখো এ প্লাস বি তার whole square, a square plus two a b plus b square লিখেছি, এই টু বি দিয়ে গুণ করে two a b minus two b square R two B তার হোল স্কোয়ার মানে ফোর বি স্কোয়ার, এই plus two a b minus two a b বাদ গেছে, এ স্কোয়ার চার একে পাঁচ আচ্ছা, পাঁচ থেকে দুই বাদ দিলে হয় তিন, তাহলে সবে মিলে হলো কত? A minus three b into a square plus three b square. লসাগু নির্ণয় করো। প্রথম রাশি তুলেছি a b to the power four minus eight a b, এখান থেকে এ বি কমন নিয়েছি, পাচ্ছি দেখো বি কিউ মাইনাস এইট। আটটাকে লিখেছি টু তার হোল কিউ, তাহলে A cube minus B cube এর মতো a minus b a square plus a b plus b square. দ্বিতীয় রাশি দেখো a square b to the power four plus eight a b, তাহলে এখান থেকে দেখো এ স্কোয়ার বি কমন নিলে পাবো বি কিউ প্লাস এইট, এইটটাকে লিখছি টু কিউ, তাহলে a cube plus b cube a plus b square minus a b plus b square. একইভাবে দেখো a b to the power four minus four a b square, এখানে এ বি স্কোয়ার কমন নিয়েছি, পাচ্ছি দেখো বি স্কোয়ার মাইনাস ফোর, এই ফোরটাকে লিখছি টু স্কোয়ার, তাহলে a square minus b square a plus b into a minus b. লসাগু দেখো এ সর্বোচ্চ ঘাত এ স্কোয়ার, বি এর সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার, এই b plus two b plus two মিলে লিখেছি, b minus two b minus two মিলে লিখেছি, এবারে b square minus plus two b plus four লিখেছি, আর b square minus two b plus four ওটাও লেখা হয়েছে গুণ আকারে। পরে দেখো প্রথম রাশিটা ছিল x to the power four plus x square y square plus y to the power four, এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে two x square y square minus x square y square লিখেছি। এই পুরো রাশিটা দেখো হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus x y তার হোল স্কোয়ার, তাহলে a plus b into a minus b করে উৎপাদক লিখেছি। দ্বিতীয় রাশি দেখো দুটি থেকে আমরা ওয়াই কমন নিয়েছি, পাচ্ছি কত x cube plus y cube, তাহলে এ কিউ প্লাস বি কিউ এর formula a plus b a square minus a b plus b square, তাহলে গসা লসাগু কত হবে ওয়াই পড়ে আছে, এক্স প্লাস ওয়াই পড়ে আছে, এই রাশিটা দেখো এই রাশিটা এই রাশিটার সাথে মিলে লিখেছি, এটা মিলেনি সেটাও গুণাকারে লেখা হয়েছে। পরে দেখো সমাধান করো, অঙ্কটা তুলে নেওয়া হয়েছে। আর কি করেছি, এইখান থেকে দুই কমন নিয়েছি, তাহলে এক্স প্লাস ওয়ান হয়েছে, একটু কাটাকুটি করে ছয়, তিন ছয় আর আঠেরো লসাগু হয়েছে আঠেরো, ছয় দিয়ে ভাগ করে এখানে গুণ করেছি, ছয় দিয়ে ভাগ করলে হয় তিন, আর আঠেরোকে তো একই সংখ্যা পড়ে আছে, ছয় দিয়ে গুণ করে এগুলো সব গুণ করে আমরা পেয়েছি কত সিক্স এক্স থ্রি এক্স আর টু এক্স মিলে ইলেভেন এক্স, আটচল্লিশটা ডান দিকে যে প্লাস, এই তিনটা মাইনাস আর একটা প্লাস হয়েছে, সবাই মিলে হচ্ছে একশো দশ। তাহলে এক্সের মান কত একশো দশ বাই এগারো দশ। দেখো একটি সংখ্যার অর্ধেক সংখ্যাটির একের পাঁচ অংশ অপেক্ষা ছয় বেশি, সংখ্যাটি ধরে নিয়েছি এক্স, তাহলে অর্ধেক এক্স বাই টু, তার একের পাঁচ অংশ অপেক্ষা ছয় বেশি যোগ ছয়, তাহলে এটাকে এই পাশে এনেছি, সবাই মিলে দেখো দশ লসাগু হয়েছে, যোগ বিয়োগ করে পেলাম কত এই three x by ten, three x by ten সমান সিক্স, তাহলে এক্স সমান ছয় গুণিত দশ ডিভাইডেড বাই তিন কুড়ি। এবার সংখ্যাটা মিলিয়ে দেওয়ার জন্য দেখো তার অর্ধেক হবে দশ, তার একের পাঁচ অংশ কুড়ির একের পাঁচ অংশ হয় চার, তার সাথে ছয় যোগ করলে দেখো হয় দশ, মানে আমার অঙ্ক একেবারে ঠিক আছে। তাহলে সংখ্যাটি কত? কুড়ি। এবার দেখো সরল করো, এই সংখ্যাটাকে আমরা মিডিল টার্ম ফ্যাক্টরাইজ করছি। এই তিনটাকে দুই একে ভেঙে নিয়েছি, পাঁচটাকে তিন দুয়ে ভেঙে নিয়েছি, চারটাকে তিন আর একে ভেঙে নিয়েছি। তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর করে পাওয়া গেল x minus two into x minus one, x minus three into x minus two, x minus three into x minus one. তারপরে দেখো সবে লসাগু হয়েছে x minus two, x minus one, x minus three. এটাকে এই পুরোটা দিয়ে ভাগ করলে হয় এক্স মাইনাস থ্রি, এইটা পুরোটা দিয়ে ভাগ করলে হয় এক্স মাইনাস ওয়ান, এটাকে ভাগ করলে হয় এক্স মাইনাস টু। সবে মিলে দেখো পেয়েছি থ্রি এক্স মাইনাস সিক্স। এখান থেকে তিন কমন নিলে দেখো পাচ্ছি three into x minus two, x minus two বাদ যে থ্রি। এই রাশিটা দেখো একেবারে সরাসরি গুণ আকারে লিখবো, কোথা থেকে পেয়েছি? এই রাশিটা, এই রাশিটা, এইটা, এইটা, অর্থাৎ x square minus four x plus three, না গুণ করেও সরাসরি লেখা যায়। পরে দেখো সূত্রের সাহায্যে সরল করো, এই টু এক্সটাকে আমরা লিখছি four x minus three minus two x minus three, এই মাইনাস মাইনাস প্লাস তিন আর মাইনাস তিন বাদ গেল, টু ফোর এক্স থেকে টু এক্স বাদ দিলে হয় টু এক্স, এখানের সাথে মিলে, অর্থাৎ a minus b a square plus a b plus b square. তাহলে a cube minus b cube এর সূত্র, তাহলে ফোর এক্স মাইনাস থ্রির whole cube minus two x minus থ্রির হোল কিউব। তাহলে এখানে এ মাইনাস বি তার whole cube, a cube minus three a square b, three a b square plus b cube, একইভাবে এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র লিখেছি। এরপর শুধু ফোর এক্সের হোল স্কোয়ার ষোলো এক্স স্কোয়ার লিখেছি, আর এখানে টু এক্সের whole square two x square four x square লিখেছি। যোগ বিয়োগ করে দেখো সবে মিলে পাওয়া গেল ছাপ্পান্ন এক্স কিউব মাইনাস একশো আট এক্স স্কোয়ার প্লাস চুয়ান্ন এক্স। পরে পাঁচের প্রবলেম দেখো x minus one by nine x সমান এক হলে এর মান কত। দেখো এইটাকে যদি আমরা ভেঙে নেই থ্রি এক্সের whole cube minus one by three এক্সের whole cube, a cube minus b cube, a minus b তার whole cube plus three a b into a minus b. সেক্ষেত্রে দেখো রাশিটা কিন্তু লাগতো three x minus one by three x. তাহলে পুরো সংখ্যাটাকে আমরা তিন দিয়ে গুণ করেছি, বাম দিক আর ডান দিক তিন দিয়ে গুণ করতে three x three by nine x three one by three x পাওয়া গেছে, সবাই মিলে পাওয়া গেল তিন। তাহলে এইটার মান আমরা তিন বসিয়ে দিচ্ছি, তাহলে তিনের cube plus three into three, তিনের কিউব সাতাশ আর নয় যোগ করে হলো ছত্রিশ।
পরে দেখো এই two P minus three Q এর মান দশ, এইট পি কিউ মাইনাস সাতাশ কিউ কিউ এর মান একশো। তাহলে এটা টু পি তার হোল কিউ লিখতে পারি, থ্রি কিউ তার হোল কিউ লিখতে পারি, A cube minus B cube হয় এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. এরপর দেখো এ মাইনাস বি এর মান দশ লেখা আছে, তিন তিন নয় দুই আঠেরো পি কিউ হলো, এর মান দেখো দশ আছে, দশের কিউ, দশের কিউ এক হাজার। তাহলে এইটা যখন ওই পাশে যেয়েছে মাইনাস একশো থেকে এক হাজার বাদ দিলে হয় মাইনাস নশো, তাহলে মাইনাস নশো বাই একশো আশি করে পাঁচ, অর্থাৎ আমাদের পি কিউ এর মান পাওয়া গেল কত, মাইনাস অফ পাঁচ। প্রবলেম দেখো, একটি কাজ এ ও বি ষোলো দিনে, বি ও সি চব্বিশ দিনে, এ ও বি ও সি একত্রে বারো দিনে করতে পারে, এ ও সি একদিনে কত দিনে কাজটি করতে পারবে? তাহলে এ ও বি ষোলো দিনে করে এক অংশ, একদিনে করে একের ষোলো অংশ, একইভাবে বি ও সি একদিনে করে একের চব্বিশ অংশ, এ ও বি ও সি বারো দিনে করে এক অংশ, একদিনে করে একের বারো অংশ। তাহলে সি কোথা থেকে পাবো? A plus B plus C থেকে এই এ প্লাস বি বাদ দিলেই সি পাওয়া যায়। তাহলে একের বারো বিয়োগ একের ষোলো করে পেয়েছি ওয়ান বাই আটচল্লিশ। একইভাবে A plus B plus C থেকে বি প্লাস সিটা বাদ দিলেই পাওয়া যাবে এ। তাহলে এ একদিনে করবে এই একের বারো বিয়োগ একের চব্বিশ করে একের চব্বিশ অংশ। তাহলে এ ও সি একত্রে একদিনে কাজটা করবে কত? একত্রে একদিনে করে একের আটচল্লিশ যোগ একের চব্বিশ করে দেখো পেয়েছি তিন বাই আটচল্লিশ, কাটাকুটি করে ওয়ান বাই সিক্সটিন। তাহলে এ ও সি একের ষোলো অংশ কাজটি করে একদিনে, এক অংশ করবে কত? ষোলো দিনে, অর্থাৎ এ এবং সি একত্রে ষোলো দিনে কাজটি সম্পন্ন করতে পারবে। পরের প্রবলেম দেখো, একটি পাত্রে দুধ ও জলের অনুপাত থ্রি টু ফাইভ, অপর একটি পাত্রে সিক্স is to one, ওই দুই মিশ্রণ কি অনুপাতে মিশালে দুধ ও জলের অনুপাত সেভেন is to three হবে? মনে করছি প্রথম প্রকারের এক্স এককের সাথে দ্বিতীয় প্রকারের ওয়াই একক মিশাতে হবে। যেহেতু প্রথমটা দুধ ও জলের অনুপাত থ্রি is to five, দুধের আনুপাতিক ভাগ হার থ্রি বাই এইট হবে, জলের হবে ফাইভ বাই এইট। তাহলে এক্স এককের মধ্যে দুধ থাকবে থ্রি এক্স বাই এইট, জল থাকবে ফাইভ এক্স বাই এইট। দ্বিতীয় প্রকারের ওয়াইয়ের মধ্যে থাকবে দেখো সিক্স is to যেহেতু ওয়ান, তাহলে six by seven into Y, দুধ জল থাকবে ওয়াই বাই সেভেন। মোট দুধ থাকবে দেখো এইখানে থ্রি এক্স বাই এইট আর এখানে seven Y by six Y by seven মোট দুধ। মোট জল এই ফাইভ এক্স বাই এইট আর ওয়াই বাই সেভেন। এই অনুপাতটা দেখো সাত বাই তিনের সাথে সমান। জাস্ট আমরা গুণ করেছি যে তিন তিন নয় বাই আট, আচ্ছা ছয় তিন আঠেরো বাই ওয়াই, সাত দিয়ে গুণ করলে দেখো পঁয়ত্রিশ বাই এইট, সাত দিয়ে গুণ করলে শুধু ওয়াই।
ওয়াই রাশিগুলোকে আমরা বাম পাশে এনেছি, সবে মিলে পেয়েছি দেখো এই এইট ওয়াই মাইনাস ওয়াই করে ইলেভেন ওয়াই বাই সেভেন। একইভাবে এখানে পঁয়ত্রিশ মাইনাস নয় করে ছাব্বিশ এক্স বাই এইট। এবার এক্স বাই ওয়াইয়ের মান হিসাব করার জন্যে ওয়াইয়ের রাশিগুলোকে এগারো গুণিত আট ভাজিত সাত গুণিত ছাব্বিশ, কাটাকুটি করে দেখা হয়েছে চুয়াল্লিশ বাই একানব্বই, অর্থাৎ দুটি মিশ্রণ চুয়াল্লিশ অনুপাত একানব্বই অনুপাতে মিশালে মিশ্রণ দুটি দুধ ও জলের অনুপাত সেভেন is to three হবে। ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। পরে দেখো কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের বাহান্ন পার্সেন্ট ইংরেজিতে, বিয়াল্লিশ পার্সেন্ট গণিতে, সতেরো পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি একশো পনেরো জন উভয় বিষয়ে পাস করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে ইংরেজিতে ফেল করেছে বাহান্ন পার্সেন্ট, গণিতে ফেল করেছে বিয়াল্লিশ পার্সেন্ট, উভয় বিষয়ে ফেল করেছে সতেরো পার্সেন্ট। তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে কত? এই বাহান্ন পার্সেন্ট মাইনাস সতেরো পার্সেন্ট করে পেলাম পঁয়ত্রিশ পার্সেন্ট। আর শুধু গণিতে ফেল করেছে, গণিতে মোট ফেল ডিভাইডেড বাই বিয়োগ উভয় বিষয়ে ফেল, সতেরো পার্সেন্ট বাদ দিয়ে হয়েছে পঁচিশ পার্সেন্ট। মোট ফেল করেছে দেখো এইটা হয়েছে শুধু ইংরেজিতে ফেল, শুধু অঙ্কে ফেল আর উভয় বিষয়ে ফেল, মোট সাতাত্তর পার্সেন্ট কোনো না কোনো পদ্ধতিতে তারা ফেল করেছে। তাহলে উভয় বিষয়ে পাস করেছে কত? একশো পার্সেন্ট থেকে সাতাত্তর পার্সেন্ট বাদ দিলে তেইশ পার্সেন্ট। মোট শিক্ষার্থী ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্সেরই তেইশ পার্সেন্ট একশো পনেরোর সাথে সমান। তেইশ পার্সেন্ট মানে তেইশ বাই একশো, এই একশো দিয়ে গুণ করে তেইশ দিয়ে ভাগ করেছি, তেইশ দিয়ে কাটাকুটি করে হয়েছে পাঁচ, পাঁচ গুণিত একশো পাঁচশো, অর্থাৎ মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন। পাঁচের প্রবলেম দেখো, তুমি তিনটি একশো টাকার নোট পাঁচ টাকা ও দশ টাকার খুচরা করে মোট আটচল্লিশটি নোট পেলাম আমি। আমার কাছে পাঁচ টাকা ও দশ টাকার কতগুলি করে নোট আছে। তিনটি একশো টাকার নোট করে মোট পেয়েছি দেখো তিনশো টাকা, পাঁচ টাকার আর নোট ও দশ টাকার নোট মিলে আটচল্লিশটি আছে। ধরে নিচ্ছি পাঁচ টাকার নোট আছে এক্সটি, তাহলে দশ টাকার থাকবে আটচল্লিশ মাইনাস এক্স। তাহলে এক্সটি পাঁচ টাকার নোটের মূল্য কত? Five x. কেন? সংখ্যাটাকে আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ টাকা করে এক একটার মূল্য। একইভাবে আটচল্লিশ মাইনাস এক্সটি দশ টাকার মূল্য কত? দশ ইন্টু আটচল্লিশ মাইনাস এক্স, তাহলে চারশো আশি মাইনাস টেন এক্স। এই দুটো যোগ করে মানে ফাইভ এক্স প্লাস চারশো আশি মাইনাস টেন এক্স, সেটাই তিনশোর সাথে সমান। দেখো এক্সের মান কত পাবো? এই তিনশো থেকে চারশো আশি বিয়োগ করে দেওয়া হলো, মাইনাস করে সবে মিলে দেখো এই তিনশোটা যখন বাম পাশে আসবে মাইনাস, এই ফাইভ এক্সটা ডান পাশে গেলে প্লাস, তাহলে এক্সের মান কত? এটা একশো আশি ভাজিত পাঁচ ছত্রিশটি। তাহলে পাঁচ টাকার নোট আছে ছত্রিশটি আর দশ টাকার নোট আছে বারোটি। তাহলে দশ টাকার নোটে মোট হবে একশো কুড়ি টাকা, আর ছত্রিশটা যদি পাঁচ টাকার নোট হয় দেখো সবে মিলে পাওয়া যাবে একশো আশি টাকা, সবে মিলে দেখো তিনশো টাকা, অর্থাৎ আমার অঙ্ক একদম ঠিক আছে। এরপরে দেখো গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয়প্রার্থীদের মধ্যে কুড়ি দিনের খাবার মজুদ ছিল। সাত দিন পর আরও একশো জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিলে এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেল। প্রথমে কতজন? মনে করছি প্রথমে আশ্রয়প্রার্থী ছিল এক্স জন, তাহলে দেখো সাত দিনের খাবার প্রথমে খাওয়ার পর আবার একশো জন এসছে, মানে এখনও এই এক্স জন আশ্রয়প্রার্থীর খাবার আছে তেরো দিনের, কিন্তু একশো জন আসার ফলে সেটা কত দিনে শেষ হবে? সেইটাই এগারো দিনে শেষ হবে। অর্থাৎ এক্স জন আশ্রয়প্রার্থীর খাবার ছিল তেরো দিনের, একজন বেশি খাবে, বেশি দিন ধরে খাবে তেরো এক্স দিনে, আর এক্স প্লাস একশো, তেরো এক্স বাই এক্স প্লাস একশো, সেইটারই মান দেখো এগারোর সাথে সমান, কেন এগারো দিনে শেষ করবে। আমরা গুণ করে দিয়েছি এগারো এক্স প্লাস এগারোশো, এই এগারো এক্সটাকে বাম পাশে এনেছি টু এক্স, তাহলে টু এক্স দিয়ে ভাগ করে এই দুই দিয়ে ভাগ করে পেয়েছি পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ প্রথমে পাঁচশো পঞ্চাশ জন আশ্রয়প্রার্থী ছিল। তোমরা লেখচিত্রের অঙ্ক আর উপপাদ্য করতে পারবে, একেবারে উপপাদ্যের প্রয়োগে যাই। এবিসি ত্রিভুজের বি কোণ আর সি কোণের অন্তর্দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হচ্ছে প্রমাণ করতে হবে। আমরা ধরে নিচ্ছি কি এই বি কোণ আর সি কোণের অন্তর্দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করতে হবে, এটা লিখে দিয়েছি। এরপরে দেখো এই এ কোণ, বি কোণ আর সি কোণ মিলে একশো আশি ডিগ্রি, কেন ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। প্রত্যেকটাকে হাফ দিয়ে গুণ করে দিচ্ছি, হাফ অফ এবিসি, তাহলে এবিসির অর্ধেক হবে দেখো ওবিসি, একইভাবে এসিবির অর্ধেক হবে ওসিবি, ওটা লিখে দিয়েছি। তার হাফ অফ এবিসি আছে, একশোকে আশিকে দুই দিয়ে ভাগ করতে নব্বই, তাহলে আমরা ওবিসি যোগ ওসিবির মান পেলাম নব্বই degree minus half of B A C. এরপরে দেখো এই ত্রিভুজে ও বিসির এই কোণ, এই কোণ আর এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, তাহলে দেখো এই ওবিসি যোগ ওসিবির মান এক হয় একশো আশি ডিগ্রি মাইনাস বিওসি, এই দুটোকে আমরা সমান করে দিয়েছি। এরপরে কি, তাহলে এই বিওসিটাকে ডান পাশে এনেছি, বাম পাশে এনেছি, প্লাস হয়েছে, আর সমস্ত রাশিকে ডান পাশে এনে গেছি, এটা মাইনাস এটা প্লাস, একশো আশি থেকে নব্বই বাদ দিলে হয় নব্বই, তাহলে সবে মিলে পেলাম কোণ বিওসির মান নব্বই degree plus half of B A C কোণ। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। এবার দেখো প্রমাণ করো ত্রিভুজের পরিসীমা ত্রিভুজটির মধ্যমা তিনটি দৈর্ঘ্যের সমষ্টির চেয়ে বড়। আমরা প্রমাণ করার জন্য কি লিখেছি, এবিসি ত্রিভুজের এডি, বিই আর সিএফ মধ্যমা তিনটি প্রমাণ করতে হবে, তাদের সমষ্টি মানে এবি যোগ বিসি যোগ A C greater than A D plus B plus C F.
এডি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো এমনভাবে যাতে এডির মান ডি এর সাথে সমান হয়, আর সি যোগ করা হলো। এই দুটো ত্রিভুজ থেকে পাই দেখো এ বি ডি আর ডি সি ই, এই ত্রিভুজ থেকে পাই এইগুলো বিপ্রতীপ কোণ, এডির মান বি এর সাথে সমান, বিডির মান সি এর সাথে সমান। তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম, সর্বসম হলে অনুরূপ বাহুগুলো সমান, তাহলে পেলাম এ বি সমান সি ই, তাহলে এ বি সমান সি। এবারে এই ত্রিভুজ থেকে পাই এ ই সি, এখান থেকে পাই দেখো এসি প্লাস ইসির মান গ্রেটার দেন এ ই। কেন? ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হয়। তাহলে এখান থেকে দেখো এইর মান আসলে কি পাবো, এই টোটাল এই মানে টু অফ এডি। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, আর ইসির জায়গায় আমরা এবি বসিয়ে দিয়েছি, তাহলে A C plus A B greater than two A D, মানে ত্রিভুজের দুটি বাহুর যোগফল এই মধ্যমার দুই গুণের থেকে বড়। একইভাবে পরে লিখে দিয়েছি B C plus A C greater than two of C F, A B plus B C greater than two of B. তিনটি শর্ত যদি যোগ করে নেই তাহলে দেখো এসি এসি যোগ করে two A C, A B A B যোগ করে টু এ বি, আর বিসি বিসি যোগ করে two B C greater than two A D plus B plus C A. দুইটা কমন নেওয়া হয়েছে, দুইটা বাদ দিয়ে দিয়ে পেয়েছি A B plus B C plus A C greater than A D plus B plus C A. এইটা হচ্ছে পরিসীমা আর এটা হচ্ছে মধ্যমা তিনটির যোগফল। তাহলে এইভাবে উপপাদ্যটি প্রমাণিত হলো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর কি ধরনের পরামর্শ বা সাজেশন চাইছো কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching this video.